আমার স্বামী ভ্যান চালায়, আর আমার সে যার কথা বলতেছি, আমার দুটো মেয়ে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন? দুইটা মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না,
দুইটা জান্নাত আপনার। উপহার আনছি আপনাদের জন্য, এটা একটু রাখেন হ্যাঁ, এটা আপনারা সবাই মিলে ভাগযোগ করে খায় না।
হ্যাঁ।
এখন শোনেন, আমরা যদি ইচ্ছে করি একজনকে এক লাখ টাকা দিতে পারি, এক লাখ টাকা দিলাম, বাকি দশ জনকে আমরা কি করব?
হয়। না, তা
ঠিক না?
যার
তবে না।
সব জায়গায় মুরব্বী কি বলেন, সব জায়গায় আমাদের।
যেরকম রোগ, যার যেরকম রোগ তার সেরকম অ্যামাউন্ট দরকার। কারণ আমার এমন রোগ আছে যে তার দুই হাজার টাকায় একটা ওষুধের দামও হয় না, এরকম আছে।
হ্যাঁ, আপনি একটা কথা বলি, এখন আমি কথা দিয়ে রাখছি আজকে আমি দশ জনের বাড়িতে যাব, একজনকে দিয়ে দিলাম, বাকি নয় জন তো অপেক্ষায় রয়েছে।
এমন রোগী আছে ক্রিটিক্যাল, যাদেরকে আসলে
ঠিক আছে, আছে, সবই ঠিক আছে। এমন লোক আছে যে কালকে সে চাউল নাই ঘরায়, কালকে সে কি রান্না করে খাবে, আমার অপেক্ষায় রয়েছে।
শোনেন, আমাদের পাড়ায় এমন একটা ক্রিটিক্যাল রোগী আছে যার খবরটা আপনারা এখনো জানেন না, যে জানতেন তাহলে আপনারা সেইখানেই যাইতেন।
কোথায় কোথায় নিউজ আমরা এটাই তো জানতে চাই।
হ্যাঁ, তার স্বামী এত তার স্বামীটা এত অসহায়, আর সে বিনা চিকিৎসায় এখন মারা যায় পরিস্থিতি, ঠিক আছে।
এখন আপনি নিউজটা দেন, আমরা তো এটাই খুঁজতেছি।
নিচে নিচে আছে, নিচে দেখছি।
হ্যাঁ, তার নিচে তার নিচেই।
আচ্ছা আচ্ছা, আমাদের তো
তার জন্য আমরা চাচ্ছিলাম যে সবাই মিলে সরকারের কাছে কিছু সাহায্য চাচ্ছি, বুঝেছেন?
এখন আমি তো কোনো সরকারের কাছে সাহায্য চাই না, আমি চাই আমি নিজে যতটুকু পারি।
এখন আর আপনি, আমি তো রুগী এখানে ভর্তি রয়েছি, আমার সে আমার পাশে সে যা, হ্যাঁ আমি হলো টাইফয়েড জ্বর হয়েছে আমার, আমি এখানে ভর্তি।
এখন তাকে আমরা আপনার আপনার কি সমস্যা? হ্যাঁ,
আমি বলেন মনে করেন আমার আমার সেই বুকের বাল্ব নষ্ট হয়ে গেছে।
আপনার আপনার
হ্যাঁ, না আমার সেই মানে আপার যে যার কথা আমি বলতেছি, আমার স্বামী ভ্যান চালায়, আর আমার সে যার কথা বলতেছি, আমার দুটো মেয়ে।
আপনার কি সমস্যা? আপনার স্বামী কি করে? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন? দুইটা মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না, হ্যাঁ আমি তো কোনো হেল্প চাচ্ছি না, আমার কোনো হেল্প, আপনি যেরকম একজন হেল্প করতে আসছেন, আমিও তার জন্য হেল্প করতে চাচ্ছি, আমিও তার জন্য আপনাদের কাছে হেল্প চাচ্ছি।
দুইটা জান্নাত আপনার, এর চেয়ে আর কিছু লাগে না? হেল্প তো চাই
যেরকম আপনারা অসহায় মানুষের সাহায্য করেন, আমিও অসহায় মানুষের জন্য সাহায্য চাচ্ছি।
অবশ্যই। এখন সেই লোকটা সেই লোকটা কোথায় গেলে পাবো তাকে?
আর সেই লোকটা এই মুহূর্তে গেলেই তো মানে হয় আমি এখানে রয়েছি, সে তার বাসায় এক কিছুক্ষণ আগে হাসপাতালে এসে ট্রিটমেন্ট নিয়ে সে চলে গেছে। সিঁড়ি বাই সিঁড়ি বাই সে উঠতে পারে না, তার বুকের বাল্ব নষ্ট, বুকের হাড় ফুটো, ডায়াবেটিস, সে অসহায়, তার ট্রিটমেন্ট চলে না টাকার অভাবে, তার স্বামী ভ্যান চালায়।
এখন হচ্ছে কি, হ্যাঁ, ঠিকানাটা
ঠিকানাটা বলেন আপনার।
ওর নাম আছে
কোথায়
এই যে আমার এই মামা ডিটেলস,
ইলাহি শেখ, ওর নাম আছে ইলাহি শেখ।
আমাদের? শুনেন, আমাদের কার্ডটা দিয়ে
হ্যাঁ দিও, আপনি তার ঘর বাড়িও নাই।
ওর আছে আছে ওর নাম আছে ইলাহি শেখ, ওর ওয়াইফ আর কি স্বামীর নাম ইলাহি শেখ।
আস্তে কথা বলো, আমরা কয়েকদিনের মধ্যে। আচ্ছা, আমার এই কার্ডটা একটু রাখবেন
হ্যাঁ
থানার মোড়,
যোগাযোগ।
কার্ডটা দিন,
হ্যাঁ
থানার মোড়,
সমস্যা, ধন্যবাদ।
শুনেন,
থানার মোড় কালিয়া, মানে থানার সামনে আর কি, থানার মোড় চাঁদপুর।
তারপর যেহেতু আসছি, আমার আমার পক্ষ থেকে আপনি তাকে এক হাজার টাকা দিয়েন, এক হাজার টাকা দিয়েন, কারণ যদি নাও আসতে পারি, আজকে বাইসে আছি কালকে নাও থাকতে পারি।
খুবই অসহায়। আচ্ছা ধন্যবাদ। ম্যাম আপনি এই টাকাটা দিয়ে দিন তো। না দিয়ে দিন, টাকাটা রাখেন, রাখেন আপনি।
আজকে আমি শুনেন বেশি আছি, কালকে তো নাও থাকতে পারি, কথা দিয়ে গেলাম এক হাজার টাকা দিন।
না না সেই রুগীটা আপনাদের দেখা, একটু ভিডিওটা করে দিলে সে তারও তো ই হতো, বুঝছেন?
এখন হয়েছে কি আভা জিনিসটা বুঝি, মানে বাংলাদেশে তো অনেক রুগী আছে, চৌষট্টি জেলা, আমরা তো চেষ্টা করি
চৌষট্টি জেলা।
সে যে কি অবস্থা, তার একটা মেয়ে, তাও অসহায়, এখনো সে টাকার অভাবে বিয়ে দিতে পারতেছে না, সে অসুস্থ।
সবাইকে দেওয়ার জন্য। এখন এখন এ দেখেন, আমি আপনার আশা দিয়ে রাখলাম, আপনার এখানে আসতেছি, আপনার মতো তারা দশজনকে রাখছি নাকি ভাইজান? সবাইকে তো কিছু কিছু করে দিতে হবে। এখন যদি ফেসবুক ইউটিউব ইনকাম আর একটু বাড়ায় তাহলে কি হবে? আগে বিশ লাখ ইনকাম করতাম, আর এখন মাসে ইনকাম করি তিন লাখ চার লাখ টাকা, তাহলে কোথায় আইছে?
না তারপরে আপনার কার্ডটা রাখলাম, কখনো যদি কোনো অসহায় মানুষের খোঁজ পাই আমি অবশ্যই আপনাদেরকে জানাবো।
ফেসবুকে ইনকাম কমাই দিছে, যে ভাইজান স্মার্ট লোক, শিক্ষিত লোক, বুঝেন, ইনকাম কিন্তু ফেসবুকে কমাইছে
কারণ এমনও মানুষ আছে যাদের পরিবারে বাজার করে খাওয়ার মতো পরিস্থিতি নেই, সেই পরিবারটায় আমি যে পরিবার কথা বলতেছি আসলে না না
এখন যে যুগ, এমনি কেউ তো দশ টাকাও দেয় না, দেয় বলেন?
না।
আপনাদেরকে বুঝাতে পারবো না যে সেই পরিবারটা কতটা অসহায়।
তারপর আমরা যাবো, এই এক হাজার টাকা দিলাম, যদি আমরা না যাইতে পারি ইন কেস, তাও এক হাজার টাকা যেন হাতে পায়।
না আপনারা যাবেন, অবশ্যই যাবেন।
এটা হচ্ছে কালিয়া পৌরসভা কার্যালয়ের পাশেই, ওর স্বামীর ইলাহি শেখ।
আমরা এখন আছি কালিয়ায়।
হুম, কালিয়ায় পৌর,
হ্যাঁ, কালিয়া কালিয়া।
কালিয়া এটা হলো আপনার
আর এই রুগীটা হচ্ছে,
এটা হলো থানা,
জেলা হচ্ছে গিয়া নড়াইল।
এটা হচ্ছে নড়াইল, নড়াইল,
নড়াইল জেলা,
জি নড়াইল কালিয়া।
এটা নড়াইল জেলার কালিয়া উপজেলা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এটা।
ঠিক আছে। এখন এখন আমি চাই কি দর্শক বন্ধুরা আপনারা কেউ কমেন্টে,
আপনি, আমিও চাই যে আপনারা যে টাকাটা দিয়েছেন এমন লোকের দেন যে তার সাহায্য সত্যি কাজে লাগে, সত্যি তার কাজে লাগে টাকাটা, এরকম লোকের দেন যে আপনার টাকাটাই সে সাহায্য পায় আসলে ভালো হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এখন আপনাকে এখন আপনাকে বলি, প্রতিদিন যদি দশ জনকে দেই এক হাজার করে, মাইন্ড করেন না, পাঁচ জনকে দিলেও পাঁচ হাজার টাকা, মাসে দেড় লক্ষ টাকা।
আমরা চাই এটা। হ্যাঁ তা তো অবশ্যই, হুম তা তো অবশ্যই।
আর আমাদের খরচ আছে,
আমাদের খরচ আছে না?
আপনাদের খরচ অবশ্যই আছে, খরচ আছে না তাই আপনাদের
আছে নাকি? আমরা তো কখনো বলি না যে আমাদের একটা ভিডিওতে আপনারা এই বিকাশ নাম্বার দিলাম আমাদেরকে দান করেন, কোনো ভিডিওতে পাবেন না।
আমাদেরকে দুই হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও না।
না, তা তো ঠিক আছে, এটা ঠিক আছে।
আমরা আরো কি বলি জানেন, আমার নাম ভাঙ্গাইয়া কত সিটার বাটপার যে প্রতারণা করতেছে, প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা কেউ কমেন্টে নাম্বার দেবেন না। কমেন্টে নাম্বার দিলে কি হয়, ধরেন এই ভদ্রলোক কমেন্টে নাম্বার দিল, আর এক ভদ্রলোক আবার এই লোককে ফোন দিল যে আমি রাজু_খান, আমার ছবি দিয়ে ইমো খুলে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে, খুললে হ্যাঁ হ্যাঁ
আসলে তো আমি আপনাকে চিনি না, দেখে কথাটা বললাম যে এরকম একটা মানুষ।
না, আমার কানে আমি মনিরুল ইসলাম, কালিয়া পৌর বিএনপি সহসভাপতি, আমার কানে আসছে যে এখানে টেলিকাস্ট করছে এবং ওরা বা কোনো সংস্থার কাছে টাকা পয়সা নিচ্ছে নাকি নিয়ে, আমি এই জন্য আসছি হাসপাতালে।
খুললে ঠিক আছে, শোনেন অবশ্যই না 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 আপনাকে কোন কথা বলছি শোনেন, আপনি একজন ভদ্রলোক দেখে বলছি, আপনি ভালোবাসে রাজু ভাই তোমার সাথে যোগাযোগ করবে, আপনি কমেন্টে নাম্বার দিলেন, আপনি একটু হেল্প করবেন কাউকে মনে করেন নাম্বার দিচ্ছেন, কমেন্টে রাজু ভাই আমাকে ফোন দিবে, ওই কমেন্ট দেখা অন্য আবার এক বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, যদি আপনাকে ফোন দিয়ে বলে আমি রাজু_খান, আপনি তো বিশ্বাস করতে বাধ্য।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ হুম।
এখন আপনি বিশ্বাস করে তাকে টাকা দিয়ে দিলেন, আপনি ভাবলেন কি আমি তো রাজু ভাইকে টাকা দিছি, তাহলে নেক্সট টাইম আমাদের বদনাম না।
হ্যাঁ এটা ঠিক কথা, এটা হ্যাঁ বদনাম হয়, এটা আপনার ইসের বদনাম হবে আপনার এটা।
এই জন্য আপনার মতো অনেক সরল সরল মানুষ আছে।
না, আমি শুনে আসছি এখানে, আমার দেখতে আসছি, আমি শুনে আসছি যে দেখি আসলে এই ঘটনা, কালিয়া ঘটনা হতে এটা আমাদের আমাদের পরে পড়তে যে এটা কালিয়া অন্যায় হচ্ছে বা কালিয়া এটা হচ্ছে, এই
এটা আসলে সত্যি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একজনের ছেলে
জন্য আসছি। তাই ওই রাস্তা দিকে।
না, এই যে আমরা যে কাজটা করছি এই কাজটা কি কোনো অন্যায়
নাকি তাকে দেখলো না।
না না অন্যায় হয়নি, খুব
হ্যাঁ
বা এটা তো
না
ভালো হয়েছে, অসহায়
মানবতার কাজ নাকি?
না, আমি আমি এসে আমি দেখেছি এটা তো সমস্যা
মানুষের দিয়েছেন। কিন্তু আমি আমি যে পরিবারটার কথা বললাম এই পরিবারটা
অবশ্যই আমরা আসবো,
হচ্ছে না এটা।
কতটা অসহায় আপনারা একটু এসে খালি দেখবেন যে একটু
অবশ্যই আমরা আসবো, নাম্বার
অবশ্যই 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 আসবো,
পরিস্থিতিটা।
দিলাম এবং
আপনি টাকা না দেন তাতে আমাদের আফসোস নেই, কিন্তু এরকম মানুষ যদি প্রতিটা এলাকায় এক একটা মানুষ থাকে।
না না অবশ্যই দেখবো। আচ্ছা তাহলে আপনি আমাকে রাত্রে ফোন দিয়েন, আপনার নাম্বারটা সেভ করে রাখবেন, আমরা আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার উঠায় নিন, আমি ফোন দিতে পারি আর না পারি।
আর আমাদের কাছে আরেকটা জিনিস আছে শোনেন, আপনার দুটো মেয়ে আছে না, আপনার দুটো মেয়েকে বিয়ে দিবেন, একটা দিছেন আর একটা দিবেন, দিলে আমাদেরকে একটু ডাউল ভাত খাবার বলতে আসবেন, বলবেন, আমরা এসে যতটুকু পারি আপনাদের উপহার দিব, ঠিক আছে?
জি আমার দুটো মেয়ে, না বিয়ে একটা দিছি বড় মেয়েকে। জি জি হ্যাঁ ঠিক আছে। উপর অবশ্য সাহায্য নেওয়ার মধ্যে আমি নাই, আমি সাহায্য পছন্দ করি না, কারণ
এক নাম্বার কথা। না না সাহায্য না, সাহায্য না, আমি কি সাহায্য বলছি? আচ্ছা এই জায়গায় আমি টাকা দিছি, আমি বলছি আপনাকে সাহায্য দিছি, ভাইজান তো ছিলেন, বলছি এই কথা, এটা উপহার দিছি আমি, আমি সাহায্য দিয়ে এসে
না না ওটা তো আপনি হেল্প করেছেন ঠিক আছে, মানে ওটা আলাদা বিষয়, ওই বিষয়ে আমরা যাবো না তোমার, ঠিক আছে।
আমরা কিন্তু তো এসে দেখছি উনি কান্নাকাটি
দিছি, সে তো বলে নাই।
আর যদি আপনাদের মানে খুশি হয়ে কিছু দিতে হয় ওই পরিবারে একটু দিবেন,
করতেছে, এই জন্য
আচ্ছা আমি যাবো, হ্যাঁ।
কারণ যে পরিবারের কথাটা বললাম
তারপরও
বলছে বলো যেটা আমাদের এখানে সমস্যা, কিন্তু ওই পরিবার আসলে অসহায়। তার স্বামী ভ্যান চালায়, ওর ওয়াইফ হার্ট সমস্যা, বাল্ব সমস্যা, একটা মেয়ে আছে,
ভ্যান চালাই খায়, দিনই মনে হয় দুশো চারশো ইনকামও হয় না, ডায়াবেটিস নেই, ডায়াবেটিস
আসলে আসলে
একটা মেয়ে
বেশ সমস্যা আর কি।
ভাইজান একটা কথা বলি কি, আমরা হলো কি জানেন, অভিনয় দেখে কান্না করি, বাস্তব দেখে কিন্তু হাসি, বাস্তব দেখে হাসি।
বাস্তবটা আপনি দেখেন, এই জন্য আপনার যাতে বলেছি।
এটাই হলো মানে একটা কথা আছে না যে অভিনয় দেখে কান্না করি, বাস্তব দেখে হাসি।
হ্যাঁ, বাস্তবটা জেনে দিয়ে ভালো।
পৃথিবীর পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক।
হ্যাঁ,
দিবে, হ্যাঁ
আপনার অর্থ সম্পদ টাকা পয়সা যত,
আপনি যাচাই বাছাই করে দিয়ে দেখেন, তাহলে কাজেই লাগবে কিন্তু।
অবশ্যই কথাটা শোনেন, আমি কি বলি কথাগুলো শোনেন। আজকে আপনার অর্থ সম্পদ সব কিছু রেখে, অর্থ সম্পদ সব কিছু রেখে আপনি চলে যাবেন। আপনার অর্থ সম্পদ আপনার ছেলে মেয়ে থাকবে, ছেলে মেয়ে আনন্দ ফুর্তি করবে, বিলাসবহুলভাবে চলবে, আপনাকে দুই চার মাস পরে চিনবেও না। কিন্তু যদি আপনি আমার পরামর্শটা কাজে লাগান, আপনার এলাকায় অনেক অসহায় পরিবার আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ান, প্রত্যেকের এলাকায় আছে, তাহলে কি হবে, আপনি মরার পরে অন্ততপক্ষে আপনার কথা বলবে, আল্লাহ লোকটা কত ভালো ছিল, এই কথাটা অন্ততপক্ষে বলবে, বলবে না?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
বলবো।
আর এমন কোনো কাজ করবো না আমরা মরে যাওয়ার পরে মানুষে বলবে আল্লাহ এই লোকটা মরে গেছে, আমরা একটা বেঁচে গেছি, ঠিক না?
হ্যাঁ,
আমরা যেন এমন কাজই করতে পারি। অন্ততপক্ষে আমার কথাই বলি, আপনাদের কাছে এই দোয়াটা চাই যারা আমার ভিডিও দেখেন, যে আমি যেন এই কাজ করতে পারি, এখন যেরকম কাজ করতেছি সারাটা জীবন যেন এরকম কাজ করতে পারি, মরার পরে অন্তত সবাই বলে যেন আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। এই দোয়াটা আপনাদের কাছে চাই আমি।
আপনারা আমরা কালিয়া ভালো কাজ করেন, আমার দল বাংলাদেশ জাতীয় দল আপনাদের সার্বিক সহযোগিতা করবে।
ধন্যবাদ।
সেভাবে করেন, অসুবিধা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান, আমরাও থাকবো, আপনারাও থাকেন।
আপনাদের আমি যখন চিনি না, এখন যখন চিনলাম তখন আপনাদের পাশে তো আমি আছি,
আচ্ছা কার্ড তো দিলাম,
এই তো কাটলাম।
আমি তো সবসময় থাকবো। যে কোনো গরিব অসহায় লোকের খবর পাইলে আমি অবশ্যই আপনাদেরকে আমি খবর দেবো, আর অবশ্যই আসবেন।
হ্যাঁ কার্ড দিছি, তারপর অবশ্যই হ্যাঁ, তবে হ্যাঁ জেনুইন হইতে হবে, একদম গরিব আমরা চাই সঠিক, মানে হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, আমরা চাই সঠিক লোক, সঠিক লোকটাকে খুঁজে নিব।
জেনুইন না, সত্যি ডিটেলস দিয়ে, সত্যি দিয়ে তারপর দেখে যাবেন।
ওকে ঠিক আছে, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।
সারা দেশে পাবলিক করবো, আমি কি থেকে চিনছি।
ধন্যবাদ।